আপনাদের মাঝে একটি ভলিউম সার্কিট নিয়ে আসলাম। কিভাবে এই ভলিউম সার্কিটটি কালেকশন করতে হয় তা আপনাদেরকে দেখাবো। আমি বারো ভোল্টের ইন করলাম, এ জায়গায় আউটপুট হবে, আর Transistor বোর্ডের ইন যেখানে থাকে ওইখান থেকে ভলিউম সার্কিটের আউটপুটে লাগাতে হয়। তাই আপনাদেরকে এই কালেকশনগুলো করে দেখাবো। এটি হলো মোবাইল ফোন দিয়ে চালানোর জন্য যে ওয়ান বাই টু জ্যাক পিনটি লাগাতে হয় সেটির সকেট। এটি আমি ভলিউম সার্কিটের ইন লেখা যেখানে আছে ওইখানে লাগিয়ে দিতেছি। ভলিউম সার্কিটগুলোতে ডায়াগ্রাম দেওয়া থাকে, সেগুলো দেখে আপনারা কালেকশন করতে পারবেন। কালেকশন করা খুব সহজ। তাই আমি ওয়ান বাই টু জ্যাক পিনের লাগিয়ে দিলাম। তাই আমি এখন পাওয়ার দিয়ে দেব, দেখব কীরকম সেটটি আমার চলে।
গেলি রে তোর মনটা বিলাইতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা।
হ্যাঁ, খুব সুন্দর চলতেছে। তাই বন্ধুরা, এটির মূল্য বাজারে পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যেই এবং খুব সহজেই কালেকশনগুলো করা যায়।
ও তুই যদি আমার হইতি, আদর আর সোহাগ পাইতি। সারা জীবন থাকতি রে তুই, সারা জীবন থাকতি রে তুই সুখেতে আর সুখেতে। তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে। ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি, ওরে রসের আলাপি কইরা প্রেমের খেলাপি, গেলি রে তোর মনটা বিলাইতে। তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে, তুই কেনে দাগা দিলি সাদা দিলেতে।